আমি একমাত্র লোক বাংলাদেশে শেখ হাসিনা সরকারের মুখের উপরে বলছিলেন যে নিষিদ্ধ করে কোনো রাজনীতি থামানো যাবে না। চৌকিদার থেকে ধরে উপরে সচিব পর্যন্ত সব তাদের হাতে বন্দি। এদের কথা মনে হলে তো আমার বাওয়াল রাজা সন্ন্যাসীর সিনেমার কথা মনে হয়। মহারাজারে বিদায় করে দেয়া নায়েব দেশ দখল করছে। এই মেয়েটার উকালতি করার জন্য আমি হাইকোর্টে বসে আছি। আমি গিয়া কোর্টে বলবো যে আমার এই মেয়েটার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আল্লাহর হস্তে এই মেয়েটাকে, একজনের মেয়ে, আমার মেয়ে, ওকে ছেড়ে দেন, ও ভালো হয়ে যাবে। আমি এটা বলতে চাই। এটা জামাতরা খারাপ করছে, আমি ভালো করছি। আজকে যে লোকেরা আমার ফজু পাগলা বলে আর আমাকে ফজলা বললো, কালকে দেখলাম, এরাও যেদিন বিপদে আল্লাহ ফেলতে পারেন, আল্লাহ তো সর্বশক্তিমান, এরাও বিপদে কোনদিন পড়তে পারে, ওদিন এদেরকেও আমি আশ্রয় দিব। যেদিন শিবির নিষিদ্ধ করছিল, জামাত নিষিদ্ধ করছিল, আমি একমাত্র লোক বাংলাদেশে শেখ হাসিনা সরকারের মুখের উপরে বলছিলেন যে নিষিদ্ধ করে কোনো রাজনীতি থামানো যাবে না। এরাও যেদিন বিপদে পড়বে সেদিন আল্লাহর রহমতে আমি তাদেরকেও শেল্টার দিব। কথাটা খুব ক্লিয়ার বলে রাখলাম। এরা যেভাবে আমাকে, জামাত শিবির যেভাবে আমাকে অপমান করতেছে এবং অপদস্থ করতেছে এবং যেভাবে হুমকি দিয়ে হত্যা করার জন্য তারা আমাকে আমাকে এমন বিপদে ফেলতে চাইতেছে, হত্যা করার মতো অবস্থানে নিয়ে যেতে চাইতেছে, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে আমিও দেখব সব। এরা আমার কাছে আসতে হবে যে তারা ভুল করে কথা বলছে। মানুষের মধ্যে মিল ছিল, নেতা ছিল কে, তখন পার্টি ছিল কে কে? পার্টি ছিল তখন Muslim League, Awami League, NAP, Communist Party গোপনে ছিল, মৌলানা ভাসানী সাহেবের আর একটা ন্যাপ ছিল, এরকম কিছু গণতান্ত্রিক দল ছিল, নুরুল আমিন সাহেবের দল ছিল। তারা তো সব মডার্ন পলিটিক্স করতো, কিন্তু কোনো সময় গুলাম আজমের দলের সঙ্গে কিন্তু কোনো সময় কোনো দলের মিল হয় নাই, কোনো সময় না। পাকিস্তান আমলে মওদুদী সাহেবের দলের সাথে কারো মিল হয় নাই, কারণ তারা আলাদা জাতের মানুষ, তারা আলাদা মানুষ। এখন তাদের হাতে দেশ পড়ছে, আমি কি কমু? কেন আল্লাহ আমাকে এই পৃথিবী থেকে নিল না? আমার অনেক বন্ধু বান্ধবকে নিয়ে গেছে, কেন নিল না জানি না। এখন তাদের হাতে দেশ, এখন ওই চৌকিদার থেকে ধরে উপরে সচিব পর্যন্ত সব তাদের হাতে বন্দি। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হয়েছে, তারা তো এটাকে সেট আপ করে রাখছে, এটাকে ডাইস বলা হয়। যেমন আপনি যদি জিলাপি বানায়, জিলাপিটা ডাইসের মধ্যে দিলে পরে দেখবেন জিলাপিটা এইরকম গুলগুল হয়ে গেছে, ডাইস বানানো হয়, এটা অন্য কিছু হবে না। এই ডাইসটা তো আগেই শিবিররা তৈরি করে রাখছে, জামাতরা তৈরি করতে রাখছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ইলেকশনের ডাইস। এরা তো ছাত্রলীগের ভিতরে ঢুকে ঢুকে, এরাই তো হেলমেট পার্টি করে ছাত্রলীগকে আনপপুলার করে ওদেরকে দেশ থেকে বিদায় করে দিয়া। এদের কথা মনে হলে তো আমার বাওয়াল রাজা সন্ন্যাসীর সিনেমার কথা মনে হয়। মহারাজারে বিদায় করে দেয়া নায়েব দেশ দখল করছে, এরা তো এটাকে ডাইস বানায় রাখছে। ভাইস চ্যান্সেলর তাদের, প্রশাসন তাদের, প্রক্টর তাদের, সব কিছু তাদের। তারা পাশ করবে না পাশ করবে ছাত্রদল।